হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেগুনি, কুমড়ানি আর ফুলকপির পকোড়া। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে করি। প্রথমেই আমি এই কাটা বেগুন কুমড়ো ধুয়ে নিয়ে হালকা করে নুন মাখিয়ে নিলাম। আর এখানে ফুলকপিটা আমি হালকা করে ভাপ দিয়ে নিয়েছি, যাতে একটুখানি নরমও হয়ে যায়, তাহলে সুবিধা হয় পকোড়াটা করতে। একটুখানি নুন দিয়েছিলাম, নুন দিয়ে সেদ্ধ করেছি। আর এখানে দেখো নুনটা মাখিয়ে নিচ্ছি। তো চলো আমি বেসনটা রেডি করে নিই। প্রথমেই একটা বাসনের মধ্যে আমি বেসন ঢেলে নিলাম। এরপর এখানে আমি অল্প করে চালের গুঁড়ি দিয়ে নিলাম। এখানে 1 চামচ আমি পোস্ত দিয়ে নিয়েছি। পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, পরিমাণ মতো নুন দিয়ে নেব। আচ্ছা, অল্প করে একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়েছি। আচ্ছা, অল্প করে 2-4 দানা চিনি দিয়েছি। কয়েকটা কালো জিরে দিলাম, দিয়ে এবার জল দিয়ে ভালো করে আমি ব্যাটারটা গুলে নিলাম। কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে এসেছে। এবার এখানে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে নিলাম আর অল্প করে সাদা তেল দিয়েছি। দুরকম তেল মিশিয়ে আমি বেগুনিটা ভেজেছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি একটা একটা করে বেগুনি আমি ছেড়ে ভেজে নেব। তাহলে বেগুনিগুলো ভাজা হতে থাক, আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে ফিরে আসছি।
দেখো কি সুন্দর বেগুনিগুলো ভাজা হয়ে এসেছে। এরপর আমি কুমড়োগুলো ভেজে নেব। দেখো কুমড়োগুলোও দিয়ে নিয়েছি। কুমড়োগুলো খুব সুন্দর ভাজা হয়ে এসেছে, খুব সুন্দর মুচমুচে হয়েছিল ভাজাগুলো। এবার আমি ফুলকপিগুলো দিয়ে নিচ্ছি একটা একটা করে। ফুলকপিগুলো ভাজা হতে থাক। আর বৃষ্টির দিনে এরকম মুচমুচে ভাজা খেতে হেব্বি লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সবসময় Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।